আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Selista Premium Fashion এর নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। খুবই লাক্সারি কোয়ালিটির একটা পার্টি ওয়্যার নিয়ে আসছি রাজস্থানি বুটিক্সের মধ্যে। এর আগে যারা পারচেস করছেন রাজস্থানি বুটিক্স যেগুলো লাক্সারির মধ্যে, সেই ক্যাটাগরির এগুলো, হ্যাঁ, সম্পূর্ণ জারদৌসির ওয়ার্কের মধ্যে এগুলো। এগুলো কিন্তু খুব Expensive ক্যাটাগরির মধ্যে। ভিডিও শুরু করার আগে প্রাইস রেঞ্জটা সম্পর্কে একটু হালকা ধারণা দিয়ে দিই। এটা ওপেন করো, আমি শুরুতে আইডিয়াটা দিয়ে দিই। এগুলো প্রাইসগুলো হলো আপনার 16,000-এর আশেপাশে থাকবে, হ্যাঁ, 16,000-এর আশেপাশে থাকবে। খুবই Expensive ক্যাটাগরির এগুলো, হ্যাঁ। আর ফুল বডি যেটা দেখতেছেন, ফুল বডিতে দোপাট্টা বলেন, ড্রেস বলেন, সবগুলোতে একদম জারদৌসির ওয়ার্ক, ভরপুর ওয়ার্ক থাকবে। সো আমরা দেখাই দিব ফুল ভিডিওটা। আর যাদের বাজেটগুলো একটু বেশি, মূলত 16,000-এর আশেপাশে, তারা আমাদেরকে নক করবেন। হ্যাঁ, এই ড্রেসগুলো Expensive ক্যাটাগরির মধ্যে, এগুলোর বাজেটগুলো একটু বেশি। আর এর আগে যেটা দেখাইছিলাম রাজস্থানি বুটিক্সের মধ্যে, ওটা স্টক আউট হয়ে গেছে। ওই ক্যাটাগরির আরও বেশ কিছু আইটেম আরও আসবে। হ্যাঁ, এই যে দেখেন, এখন যেটা আজকে দেখাচ্ছি একদম লাক্সারি ক্যাটাগরির মধ্যে। আপনারা যারা পুনামের ড্রেস পারচেস করে থাকেন 1.5 লাখ, 2 লাখ, 80,000, 90,000 এরকম রেঞ্জের হয়ে থাকে। হ্যাঁ, এগুলো সব পুনাম ক্যাটাগরির, ঠিক আছে। এগুলো হলো একদম Expensive ক্যাটাগরির। এগুলো যারা পার্টি ওয়্যার একটু লাক্সারি টাইপের পড়তে পছন্দ করেন, ইউনিক পড়তে পছন্দ করেন, এই ড্রেসগুলো মূলত তাদের জন্য। হ্যাঁ, এগুলোর প্রাইসগুলো কিন্তু একটু Expensive আসবে অন্যান্য ক্যাটালগের থেকে। আর অন্য পরে দেখাই দিচ্ছি, আগে আমরা ড্রেসটা দেখাই দিই। আর শুরুতে বলে দিই, আমাদের প্রত্যেকটা আইটেম হলো 100% অথেন্টিক। হ্যাঁ, বিন্দুমাত্র কোনো ধরনের কোনো রেপ্লিকা বলেন, মিরর বলেন, কোনো ধরনের কপি আমাদের এখানে সেল করা হয় না। শুধুমাত্র অরিজিনাল ক্যাটালগ, অরিজিনাল রাজস্থানি বুটিক্সগুলো আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন। পাকিস্তানি, ইন্ডিয়ান সকল ধরনের যেসব লাক্সারি পার্টি ওয়্যার সব আমাদের কাছে পেয়ে যাবেন। সো শুরুতে আমরা ড্রেসটা দেখা দিচ্ছি, ড্রেসটা ওপেন করো। একদম ইউনিক, কোথাও এগুলো আপনারা দেখতে পাবেন না সচরাচর। ক্যাটালগগুলো কি হয়, ক্যাটালগগুলো অনেকে পারচেস করে থাকে, কিন্তু এগুলো কিন্তু আপনারা অ্যাভেলেবেল পাবেন না কোথাও। হ্যাঁ, এগুলো হলো 1:1 রেশিও। সম্পূর্ণ বডিতে আপনার একদম জারদৌসির ওয়ার্ক পাবেন, সম্পূর্ণ বডিতে ফুল ড্রেসে জারদৌসির ওয়ার্ক আছে, সম্পূর্ণ ড্রেসে। সম্পূর্ণ ড্রেস যেটা দেখতেছেন সম্পূর্ণতে, হ্যাঁ, সম্পূর্ণ ড্রেসে জারদৌসির ওয়ার্ক পাবেন, অ্যাজ ওয়েল অ্যাজ প্যানেলে একদম হেভি ওয়ার্ক পাবেন। আর যেই স্টোনগুলো দেখতেছেন এগুলো একদম রিয়েল স্টোনের মধ্যে, ঠিক আছে। যে স্টোনগুলো এগুলো হলো একদম রিয়েল স্টোনের মধ্যে, ফুল বডি এরকম ওয়ার্ক। আর স্লিভসের পোর্শন আলাদা পাবেন, স্লিভসের পোর্শনে ফুল স্লিভসে এরকম ওয়ার্ক আছে, সম্পূর্ণ স্টোন আর জারদৌসির ওয়ার্ক। আর হাতে যেটা দেখতেছেন স্লিভসের একদম শেষ পোর্শনে এরকম ওয়ার্ক পেয়ে যাবেন। এই যে এটা হলো দুইটা স্লিভসের পোর্শন আলাদা, হ্যাঁ, দুইটারই আলাদা দেওয়া থাকতেছে। আর সম্পূর্ণ বডিতে কিন্তু এরকম আপনারা ওয়ার্ক পাবেন। একটু ক্লোজ থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে এটা যেটা দেখতেছেন, এই যে এটা হলো সম্পূর্ণ জারদৌসির ওয়ার্ক, হ্যাঁ, সম্পূর্ণ এটা। আর মাঝখানে প্রত্যেকটার একটা করে হেভি স্টোন দেওয়া আছে, সম্পূর্ণ ড্রেসটাতেই এরকম। এটা হলো সম্পূর্ণ ড্রেসটা। কালার চার্টটা দেখেন, এগুলো কোথাও পাবেন না আসলে, একদম ইউনিক ক্যাটাগরির আইটেম এগুলো। আর অরিজিনাল রাজস্থানি বুটিক্স এগুলো, হ্যাঁ, অরিজিনাল রাজস্থানি বুটিক্স। এটা দোপাট্টাটা ওপেন করো। এটা যেটা দেখাইলাম এটা আমরা ড্রেস, হ্যাঁ, ড্রেসের কাপড়, ড্রেস, স্লিভসের পোর্শন আলাদা দেওয়া থাকতেছে, ঠিক আছে। দোপাট্টা ওপেন করো।
এখন যেটা দেখাচ্ছি এটা আমরা দোপাট্টা দেখাই দিচ্ছি। এটা দোপাট্টা হিউজ ওয়েটের মধ্যে, হ্যাঁ, এটা 1 কেজির কাছাকাছি চলে আসবে এটার ওয়েট অনেকটা। আর ফুল দোপাট্টাতে কি বলবো, এগুলো হলো একদম ব্রাইডাল কালেকশন বলা যায়। এই যে দেখাই দিচ্ছি ফুল দোপাট্টা, সম্পূর্ণ দোপাট্টা জারদৌসি আর স্টোনের ওয়ার্ক পাবেন সম্পূর্ণ দোপাট্টাই। আর এগুলো কিন্তু একদম ফিক্সড, হ্যাঁ, এগুলো পড়ে যাওয়ার কোনো অপশন নাই, এগুলো একদম ফিক্সড। ক্লোজ থেকে দেখাই তাহলে বুঝতে সুবিধা হবে। এই যে দেখেন, ঠিক আছে, এগুলো সব ফিক্সড। সম্পূর্ণ দোপাট্টা এরকম জারদৌসির ওয়ার্ক, সম্পূর্ণ, এটা সম্পূর্ণ যেটা দেখতেছেন সম্পূর্ণটাতেই জারদৌসির ওয়ার্ক পাবেন। আর এটা কিন্তু বক্স করা, যেটা দেখাচ্ছি আমাদের যে সব লাক্সারি পার্টি ওয়্যারগুলো থাকে আমরা বারবারই বলে দিই, আমাদের এগুলো হলো সব বক্স করা, ঠিক আছে। এই যে বক্স দেখতেছেন, আর এই যে এটা যেটা দেখতেছেন, এই যে এখান থেকে এগুলো হলো সব জারদৌসির ওয়ার্ক, ঠিক আছে। আর এগুলো হলো একটু Expensive ক্যাটাগরির মধ্যে, আবারও বলে দিই, এগুলোর প্রাইসগুলো হলো 16,000-এর আশেপাশে থাকবে। যাদের বাজেট একটু বেশি তারা এগুলো নেওয়ার জন্য নক করবেন, হ্যাঁ। আর এগুলো খুব ইউনিক আইটেম, এগুলো কিন্তু বেশি থাকে না, দেখা যাচ্ছে কি যে সচরাচর 4 থেকে 5 পিস বা 6 পিস এরকম করে মাঝে মধ্যে আমাদের এখানে এগুলো আসে। আর খুব কম সময়ের জন্য এগুলো স্টে করে। অনেক সময় এগুলো দেখা যায় কি যে আমরা অনলাইনে দিতে পারি না, শোরুম থেকে এগুলো স্টক আউট হয়ে যায়, হ্যাঁ। তারপরেও যখন আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে আমরা এগুলো অনলাইনে আমরা শেয়ার করি আপনাদের সাথে, ঠিক আছে। এর আগে যেটা দেখছিলেন ওইটা স্টক আউট হয়ে গেছে, ওটা 15,200 রেঞ্জের যেটা ছিল আর কি, ঠিক আছে। রাজস্থানি বুটিক্সের মধ্যেই ওটা একটু ভিন্ন ওয়ার্কের মধ্যে ছিল, ওটাও খুব ইউনিক ছিল। আর আজকে যেটা দেখাচ্ছি এটা একদম এক্সক্লুসিভ, হ্যাঁ, খুবই অ্যামেজিং একটা। আর ওয়ার্কগুলো কি বলবো, ওয়ার্কগুলো জাস্ট দেখাই দিচ্ছি, দেখেন এটার ওয়ার্কগুলো খুবই একদম নাইস অ্যান্ড সোবার, হ্যাঁ। আর এগুলো হলো 4 পিস আইটেম, সম্পূর্ণ সেট থাকবে একদম। এগুলো জাস্ট একদম ইউনিক ক্যাটাগরির, হ্যাঁ, এগুলো কোথাও পাবেন না, একদম ইউনিক ক্যাটাগরির। ফেব্রিক্স একদম এ গ্রেড কোয়ালিটির, হ্যাঁ, ফেব্রিক্স নিয়ে কোনো কম্প্রোমাইজ নাই আসলে এদের। পুনামের ড্রেসগুলো তো জানেনই আপনারা, পুনাম কীরকম ক্যাটাগরির ড্রেস তারা মেক করে থাকে, হ্যাঁ, অনেক Expensive ক্যাটাগরির ড্রেস সব পুনামের। আর এই যে যেটা দেখতেছেন এটা হলো দোপাট্টা, এটা দোপাট্টারই ওয়েট অনেক, হ্যাঁ, হিউজ ওয়েট। দোপাট্টাটা সুলতান আপু একটু ওপেন করো আবার, সম্পূর্ণ দোপাট্টা আমরা দেখাই দিচ্ছি। এটা হলো কালার শেডস হলো Mixed, হ্যাঁ, এক সাইডে হলো আপনার ডিপ পার্পেল টাইপের মধ্যে, আর এক সাইডে একটু ফেড হয়ে যাচ্ছে আস্তে আস্তে, এরকম টাইপের ডিজাইনটাই এরকম, হ্যাঁ। এই যে ডান সাইডে দেখবেন কি যে একটু বক্স বক্স করা, হ্যাঁ, ডান সাইডে দেখাচ্ছে কি যে একটু ডিপ, বাম সাইডে একটু ফেড কালার, হ্যাঁ, এরকম করে মিক্স করা, এটা বক্স টাইপের ওয়ার্ক এটা। আর সম্পূর্ণ দোপাট্টায় কোথাও বিন্দু পরিমাণ কোথাও ফাঁকা নাই, সম্পূর্ণ দোপাট্টা এরকম ওয়ার্ক সম্পূর্ণ, ঠিক আছে, সম্পূর্ণ দোপাট্টায় ওয়ার্কের মধ্যে এটা। ড্রেসও যেরকম, ড্রেসটাও সেম সেম ক্যাটাগরিসের, ড্রেসও একদম সেম সম্পূর্ণ ওয়ার্ক। প্রত্যেকটা ডিজাইনের মাঝখানে, হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনের মাঝখানে চারি সাইড দিয়ে এরকম জারদৌসি ওয়ার্ক, মাঝখানে একটা করে বড় স্টোন, ফিক্স স্টোন, এগুলো কিন্তু সব অ্যাটাচ করা। অনেক সময় মনে করতে পারেন এগুলো ইয়া করা, এই দেখেন এগুলো হলো একদম ফ্যাব্রিক্স, এটা হলো ব্যাক সাইড ড্রেসে, হ্যাঁ, ফ্যাব্রিক্সেরও ওয়ার্ক আছে, স্টোন বাদেও সম্পূর্ণ ফ্যাব্রিক্সে এরকম ওয়ার্ক পেয়ে যাবেন সম্পূর্ণটাতে।
আর এগুলো হলো একদম ইউনিক, কোথাও এগুলো পাবেন না সচরাচর। ক্যাটালগ আইটেমগুলো অনেক জায়গায় পাওয়া গেলে এগুলো কোথাও আপনারা অ্যাভেলেবেল পাবেন না। আর খুবই লিমিটেড স্টক থাকে এগুলো আমাদের কাছে, খুবই লিমিটেড। ভিডিওটা যখনই আপনাদের চোখের সামনে পড়বে, ঠিক আছে, যদি আপনাদের পছন্দ হয়ে থাকে আর বাজেট ফ্রেন্ডলি মনে হয়, অবশ্যই আমাদেরকে নক দিয়ে সাথে সাথে এগুলোর অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এই যে দেখেন অথেন্টিসিটি দেখা দিচ্ছি, এটা হলো 100% অথেন্টিক আইটেম, ঠিক আছে, 100% অথেন্টিক আইটেম। আর শুধুমাত্র এরকম অরিজিনাল যারা পারচেস করে থাকেন, হ্যাঁ, একটু Expensive ক্যাটাগরির মধ্যে যারা পারচেস করে থাকেন, ইউনিক কোয়ালিটি খোঁজেন, তারা আসলে আমাদেরকে নক দিবেন। আমাদের এখানে সকল ধরনের অরিজিনাল যে সকল ড্রেস থাকে সেগুলো অ্যাভেলেবেল। হ্যাঁ, শুধুমাত্র original catalogue, non catalogue, Rajasthani boutiques, Mumbai boutiques, এইগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল। স্লিভসের পোর্শনটা জাস্ট দেখেন, একদম ওয়াও ওয়ার্ক। হ্যাঁ, এটা হলো স্লিভসের পোর্শন, সম্পূর্ণ স্লিভসের পোর্শনে এরকম ইন্ডিভিজুয়াল ওয়ার্ক পেয়ে যাবেন, সম্পূর্ণ হাতেই এরকম ওয়ার্ক, সম্পূর্ণ হাতে, ঠিক আছে। আর স্লিভসের শেষে এটা হলো আপনার প্যানেল পোর্শন টাইপের ওয়ার্ক করা আছে, এটা স্লিভসের শেষের দিকে এটা, ঠিক আছে। এটা হলো দুইটা ইন্ডিভিজুয়াল স্লিভস আলাদা ইয়া করাই আছে, ড্রেস থেকে আলাদা দেওয়া আছে। আর সম্পূর্ণ ড্রেসে ফ্রন্ট সাইডে এরকম, সম্পূর্ণ ড্রেসে এরকম ওয়ার্ক থাকবে। আচ্ছা, এই ড্রেসটার ব্যাক সাইডটা দেখা দাও, ড্রেসটার ব্যাক সাইডটা কিরকম থাকবে ব্যাক সাইডটাও দেখাই দিচ্ছি, কোনো ধরনের কোনো কনফিউশন যেন না থাকে। হ্যাঁ, আর এগুলোর ইন্ডিভিজুয়ালি কোনো ছবি দেওয়া পসিবল না, আমরা ভিডিওগুলো দিয়ে দিই যেন আপনাদের দেখতে সুবিধা হয়। আর যে কোনো কোয়েরিজ থাকলে আমাদের messenger এ করবেন, ঠিক আছে। এটা ব্যাক সাইড, ব্যাক সাইডে কিন্তু আপনারা জাদুসির আর স্টোনের ওয়ার্ক পাবেন না। ফ্রন্ট সাইডটা আবার দেখো, ফ্রন্ট সাইডে আপনারা ওয়ার্ক আর স্টোনের ওয়ার্ক, জাদুসির ওয়ার্ক এগুলো পেয়ে যাবেন ফ্রন্ট সাইডে। হ্যাঁ, এটা হলো প্যানেল পোর্শনটা, এটা সম্পূর্ণ প্যানেল পোর্শনটা যেটা দেখাই দিচ্ছি। আর এগুলো হলো এনাফ সাইজ দেওয়া আছে, যে কারো হবে এগুলো, হ্যাঁ, সবার হবে এগুলো। ড্রেসটা নামাই দাও। আর ড্রেসের মধ্যেও কিন্তু কালার শেডস মিক্স আছে, আপনার ইয়েলো, পার্পেল, হ্যাঁ, রেড, হ্যাঁ, মেরুন, এরকম টাইপের কালার শেডসগুলো মিক্স আছে ড্রেসেও। সম্পূর্ণ ড্রেস হেভি, দোপাট্টা হেভি, হ্যাঁ। আর প্যান্ট এটা প্লেন থাকতেছে, প্লেন একদম প্যান্ট থাকবে, প্যান্টে কোনো ডিজাইন পাবেন না, জাস্ট হলো দোপাট্টা আর ড্রেস, এই দুটাতে হিউজ ওয়ার্ক। হ্যাঁ, শুধু ওয়ার্ক না, হিউজ ওয়ার্ক থাকতেছে। সম্পূর্ণ দোপাট্টা আবারও দেখাই দিই, দেখতে সুবিধা হবে আপনাদের। একদম সম্পূর্ণ দোপাট্টায় জাদুরসির ওয়ার্ক, আর চার সাইড দিয়ে এরকম বক্স পাবেন, হ্যাঁ, সম্পূর্ণ চার সাইড দিয়ে বক্স, প্লাস হলো জাদুরসির ওয়ার্ক। সো যাদের একটু বাজেটটা একটু বেশি, হ্যাঁ, তারা আমাদেরকে দ্রুত নক করে ফেলবেন। আর এগুলো খুব বেশি দিন আমাদের এখানে থাকবে না। ভিডিওটা যখনই চোখে পড়ে, যদি পছন্দ হয়ে থাকে আমাদের messenger এ আপনাদের ইনবক্স করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর এগুলোর প্রাইসগুলো আবারও বলে দিই, 16,000-এর আশেপাশে থাকবে। ঢাকার মধ্যে থেকে যারা নিতে চান 150 টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে। ঢাকার বাইরে থেকে যারা নিতে যাচ্ছেন এটার জন্য 200 টাকা অ্যাডভান্স করতে হবে। আর এগুলোর প্রাইসগুলো, ডেলিভারি চার্জগুলো কেন বেশি আসে একটু বলে দিই, কারণ এগুলো Cash on delivery charge যেটা, সেটা হলো অন্যান্য আইটেমের থেকে বেশি আসে। হ্যাঁ, আর কুরিয়ারের যে ডেলিভারি চার্জ সেটা হলো 1% হলো Cash on delivery, 1% অ্যাড হয় প্রোডাক্ট প্রাইসের। সো যেই কারণে এগুলোর প্রাইসগুলো অনেক হাই, তো যার কারণে হলো 1% একটু বেশি আসে, যার কারণে এগুলো ডেলিভারি চার্জও একটু বেশি হয়। সো এই ড্রেসটা নিতে চাইলে ঢাকার মধ্যে থেকে নিতে চাইলে 150 টাকা, ঢাকার বাইরে থেকে নিতে চাইলে 200 টাকা দিয়ে আপনাদের অর্ডারগুলো আপনারা কনফার্ম করে ফেলতে পারবেন। সো আজকের ভিডিওটা এত দূরই থাকছে। যার যেটা পছন্দ হয়, এই সকল ক্যাটালগ ছাড়াও নন ক্যাটালগ যে সকল আইটেম আছে এগুলো ছাড়াও হিউজ আইটেম আমাদের কাছে আছে। গতকালকে আমরা সাইরা দেখাই দিছি, অ্যাজ ওয়েল অ্যাজ রিয়াজার্স দেখাই দিছি। সো আপনারা একটু স্ক্রল করবেন, হ্যাঁ, আমাদের স্ক্রল করলে রেগুলার আপডেট যেহেতু দেওয়া হয়, আমাদের পোস্টগুলো অনেক নিচে চলে যায়। সো আপনারা একটু স্ক্রল করলে বা ভিডিও সেকশন বা রিলসে গেলে আমাদের ডিটেলস ড্রেসগুলো আপনারা দেখতে পারবেন। সেখান থেকে দেখে যেটা ভালো মনে হয় দ্রুত আপনাদের অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। সো আজকের ভিডিওটা এত দূর পর্যন্তই। আসসালামু আলাইকুম।